নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তার জন্য এখানে কচুর শাকগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে আমি কচুর শাকগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম জল। আর কচুর শাক পছন্দ করে না খুব কম লোকই আছে। আর এই কচুর শাকের রেসিপিটা আমি কিন্তু আজ খুব সহজ পদ্ধতিতে বানাবো। এখানে আমি এবারে দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ। লবণটা আমি একটু পরে দিলাম, কারণ অনেকটা পরিমাণে লাগছিল প্রথমে, তো একটু এটা ভাপ দেওয়ার পরে কিন্তু অনেকটা কম হয়ে যায়। সেক্ষেত্রে লবণটা আগে করে দিলে অনেক সময় লবণটা বেশি হয়ে যায়, তার জন্য একটু কম হয়ে যাওয়ার পরে তবে আমি লবণটা দিলাম। তো লবণটা দিয়ে ভালো করে আমি এটা সেদ্ধ করে নিয়ে এটা ঢেলে নিয়েছি। এবারে আমি এটা মাছের মাথা দিয়ে বানাবো। তার জন্য এখানে আমি ইলিশ মাছের মাথা নিয়েছি। ইলিশ মাছের মাথাটা আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথা দুটোকে আমি ভালো করে ভেজে নেব। তো আমি মাছ যে কোনো জিনিস ভাজার সময় এভাবে ঢাকা দিয়েই ভাজি, যাতে তেলটা না ছিটকে আসে। তার জন্য এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাছটাকে ভালো করে আমি এখানে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর কচুর শাক তো আমরা সবাই মোটামুটি কম বেশি পছন্দ করি। আর এই বর্ষা সিজনে ইলিশ মাছ দিয়ে কচুর শাক খাবো না, সে তো হতেই পারে না। তো এখানে আজকে আমি সহজ পদ্ধতিতে কিন্তু এটা রেসিপিটা বানাবো। তো মাছটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি বাটির মধ্যে তুলে নিলাম। আর কচুর শাকটাও কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর পরিমাণেও কিন্তু অনেকটা কম হয়ে গেছে। এটা এক কড়াই হয়েছিল, তো এটাকে আমি এবার ঢেলে নামিয়ে নিলাম। আর এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটাও আমার গরম হয়ে গেছে। এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন একটা, আর দিয়ে দিয়েছি তেজপাতা পাঁচ ফোড়ন। আর এবারে একটু দিচ্ছি কালো জিরে ফোড়ন, কারণ কালো জিরের পরিমাণটা একটু বেশি থাকলে এটা বেশ ভালো লাগে। আর ফোড়নগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা চেরা। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে, তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা চেরা দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচুটা বা কচুর শাকটাকে। কচুর শাকটাকে দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। কেউ চাইলে এখানে কাঁচা লঙ্কাটা একটু বেটেও দিতে পারো, তো আমি এখানে কাঁচা লঙ্কাটা চিড়েই দিলাম। তো এবার মা ভালো করে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো এখানে মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো এখানে লবণ, যে পরিমাণে লাগবে। আগে আমি সিদ্ধ করার সময়ও দিয়েছিলাম, আর এখন যেই পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণ অনুসারে এখানে লবণ দিয়ে দেব। মাছের মাথাগুলো কিন্তু দেখো আমি ভালো করে কিন্তু কচুর শাকের সঙ্গে একটু নাড়াচাড়া করে এগুলো একটু ভেঙে দিচ্ছি।
এগুলো একটু ভেঙে দিলে টেস্টটা ভালো হবে, খেতে অনেক বেশি টেস্টি লাগবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে চিনিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, লবণ আর চিনি। কেউ চা যদি চিনি পছন্দ না করে চিনি না দিলেও কোনো অসুবিধা নেই, এটা একটু ঝাল ঝালই ভালো লাগে। কারণ যদি আমরা এখানে নিরামিষ কচুর শাক করতাম তো এখানে চিনির পরিমাণটা আমাদের একটু বেশি লাগতো। যেহেতু আমরা মাছের মাথা দিয়ে করছি তার জন্য একটু ঝাল ঝালই ভালো লাগবে। দেখো আমি এখানে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা মাছের মাথাটাও অনেকটা নরম হয়ে গেছে আর কচুর শাকটা কিন্তু প্রায় আমাদের এখানে হয়ে এসেছে। তো এটা একদম শুকনো শুকনো করে ভালো করে মাছের মাথার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলটাও আমি আরেকটু আমি এই কচুর শাকের ভিতরে দিয়ে দিলাম। তো আমাদের রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ের ভেতরে কিন্তু আমাদের এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের এই রেসিপিটা একদম বেনে রেডি হয়ে গেছে। এবারে আমরা এই রেসিপিটাকে ঢেলে নেব। আর দেখো দেখতে এটা কতটা লোভনীয় লাগছে, তো খেতে কত সুন্দর লাগবে। তো আমরা ঢেলে নিয়েছি সবজিটা, আমাদের কড়ার থেকে আমরা নামিয়ে নিয়েছি। আর আমাদের একদম কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক একদম রেডি হয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে।